দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইতিহাসের সপ্তম অধ্যায়ে বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন অধ্যায়ের এমসিকিউ আলোচনা করছি। প্রথমে এমসিকিউটি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কার নির্দেশে সারা বাংলায় অরন্ধন দিবস পালিত হয়েছিল? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরে এমসিকিউটি দেখো, রাখি বন্ধন উৎসব পালনের আহ্বান জানান? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরে এমসিকিউটি দেখো, বীরাষ্টমী ব্রত চালু করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। পরে এমসিকিউটি দেখো, প্রতাপাদিত্য উৎসব চালু করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। পরে এমসিকিউ দেখো, মুর্শিদাবাদ জেলার কান্দিতে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর বাড়িতে সমবেত পাঁচশো জন নারীদের সামনে বঙ্গলক্ষ্মী ব্রতকথা পাঠ করেছিলেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর কন্যা গিরিজা সুন্দরী। পরে এমসিকিউটি দেখো, বাংলার নারী সমাজের উদ্দেশ্যে পরনা রেশমি চুড়ি বঙ্গনারী কবু হাতে আর পরনা গানটি বাঁধেন? উত্তর চারণ কবি মুকুন্দ দাস। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।